আমাদের নতুন একটি কাজ, এই কাজটি হচ্ছে সিলেট, সিলেট জালালাবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তোমরা এই নতুন কাজটি সিলেট জালালাবাদে শুরু করছি। তো এই কাজটি হচ্ছে একজন লন্ডন প্রবাসী ভাই, উনি আমাদের সাথে প্রায় পাঁচ থেকে ছয় মাস যোগাযোগ করে। এখন উনি লন্ডন থাকা অবস্থায় ওনার কাজটা আমরা শুরু করছি। ওনার একজন ছোটো বোন আছেন, উনি এই কাজের দায়িত্বে। তো এখন আলহামদুলিল্লাহ আমরা এই প্রথমেই রড যে বেসমেন্ট বা কলাম ওইগুলা বাঁধার কাজ শুরু করছি। তো এই বিল্ডিংটি হবে মূলত একটি তিনতলা বিল্ডিং। তো আমরা থাকার জন্য যেই একটা ঘর, এরকম একটা ঘর প্রয়োজন হয়। আমরা যেইখানেই কাজ করি এখানে এরকম একটা ঘর থাকার জন্য এটা কিন্তু মাজন সাহেব যারা বা মাজন বিল্ডিংয়ের ওনারাই কিন্তু এটা ঠিক করে দেন। আসলে আমরা কাজ করার জন্য একটা সুবিধা হইল যে আসলে এরকম জায়গা পাওয়া যায় না যে পর্যাপ্ত পরিমাণ। আমরা যেই জায়গাটা পাইছি যে কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণ, কিন্তু থাকার জায়গাটা একটু মানে কষ্ট করে থাকতে হবে। যেহেতু আসলে আমরা এরকমই যে আসলে অ্যাভেলেবেল যে ভালো ঘর এটা তো আসলে পাওয়া যায় না। তো সবাই দোয়া করবেন যে আমি যাতে বা আমরা আমাদের টিম যাতে এই কাজটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। কারণ আমাদেরকে যারাই এই কাজগুলা দেন বা কাজটা করান তারা কিন্তু একটা আগ্রহ বা একটা প্রত্যাশা নিয়ে আমাদের এই কাজ কাজগুলা দেন। আর আমরাও চেষ্টা করি যে আসলে যেইভাবে কাজটা ভালো হয়। আসলে মানুষ বলতেই বা কাজ বলতেই কিন্তু ভুল ভুল আছে। তা আমি যে সবচেয়ে ভালো কাজ করি বা আমি যে একবারে একমাত্র ভালো মিস্ত্রি এটা আসলে বলার সুযোগ নাই। তবুও আমরা যতটুকু জানি কাজ বলতে ভুলের মাঝেও আমরা যতটুকু জানি বা ইনশাআল্লাহ যতটুকু বুঝি যে কাজটা যাতে ভালো করে করার চেষ্টা করি, যাতে যারা আমাদেরকে দিয়ে কাজটা করান বা এই যে কত মানে একটা ইচ্ছা কইরা বা আশা কইরা আমাদেরকে যে আনেন, যাতে আশাটা পূরণ করতে পারি বা আমরা কাজের দ্বারা বা আমাদের চলাফেরা দ্বারা। আর সবচেয়ে বড় কথা হইল যে আমি কাজ পর্যাপ্ত পরিমাণ কাজ আসলে নিচে চাইলেও নেই না, এই কারণেই যদি আমারও একটা কাজের প্রতি একটা আগ্রহ থাকতে হয়। যে আগ্রহ বলতে যে ডিজাইন, এটাও একটা বিষয়, যাতে সুন্দর ডিজাইন একটা বাড়ি করলে যাতে অনেকে আইসা বলতে পারে না কাজটা সুন্দর হয়েছে বা আলহামদুলিল্লাহ এরকম। আসলে অনেকেই অনেক জায়গার থেকে ফোন দেন যে বাড়ি করার জন্য, ভাই কাজ ইচ্ছা করলে অনেকটাই নেওয়া যায়, আসলে নেওয়া যে এখন আসলে কাজ করা, লোক দিয়ে কাজ করানো, সময় দেওয়া। আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে যেই কোনো একটা কাজ নিলে যাতে ওইটা সময় দিয়ে করতে পারি। যেমন গত আমার পাঁচতলার যে একটা ছয়তলা কাজ ছিল ওইটা শেষ করার পরেই কিন্তু আলহামদুলিল্লাহ ওই কাজটা ধরছি। যে একসাথে আমি চারটা পাঁচটা কাজ যে অন্য জায়গায় ধরবো এরকম না। আমি যেইখানে কাজ করি এখানে আমার পর্যাপ্ত পরিমাণ সাইট আছে, যেমন আটটা দশটা বারোটা হইলেও আমি চালাইতে পারি। দূরে যদি হয় তাহলে আমি পর্যাপ্ত পরিমাণ কাজ নিতে পারি না, কারণ আমার লোক বা একটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।